আমরা ক্লান্ত, আমরা ক্ষুধার্ত, আমরা লজ্জিত, আমরা অপমানিত। তারপরও আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এক পা পিছপা হচ্ছি না। তাই আমরা প্রত্যেক শিক্ষক ভাইয়েরা, বোনেরা, আজকে প্রেস ক্লাবে যারা উপস্থিত আছি, প্রত্যেকের অবস্থান থেকে আগামীকাল একজন করে শিক্ষক আমরা উপস্থিত করার চেষ্টা করব। যারা এখনো আসে নাই, তারা যেন আগামীকাল 10টার মধ্যে প্রেস ক্লাবে উপস্থিত থাকে। এই পৃথিবীতে শুধু বাংলাদেশ বলে কথা নয়, সারা পৃথিবীতে কোনো জাতি, কোনো গোষ্ঠী, যেই হোক, অধিকার আদায়ের জন্য রাজপথে থেকে লড়াই করে।